আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক প্রণাম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে ভাই। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার থাকবে, আপনারা ওখান থেকে দেখে আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিওতে যে গাড়িটি নিয়ে আসছি এটা হচ্ছে Nissan Sunny super saloon super saloon. তার আগে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমাদের বিডি কার পয়েন্ট যেটা অফিসিয়াল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সামনে আগাবার জন্য সহযোগিতা করবেন। অন্য যেসব ভাইরা গাড়ি কেনার জন্য গাড়ি খুঁজতেছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা আজকের ভিডিওতে যে গাড়িটি নিয়ে আসছি দেখেন, নিশান সানি সুপার সেলুন, এটা হচ্ছে টিআই শেপ বলে অনেকেই, একবারে ইনটেক একটা গাড়ি, অনেক সুন্দর, প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। দেখেন কোথাও কোনো ধরনের হিটিং স্টোরি নেই, চারটা চাকা নতুন, পেপারটা আলহামদুলিল্লাহ অনেক দিন আছে। দেখেন আপনার দুই হাজার চারের মডেল, আপনার দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। আর এই গাড়ি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা একবারে ফ্রেশ, ঠিক আছে। আপনার সিএনজি করা আছে, আপনার নাইন সিক্সটি লিটার সিএনজি করা আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। দেখেন এখানে একটা রাবার ছিল, রাবারটা নষ্ট হয়ে গেছে। এখানে আবার কেউ মনে করতে পারেন মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এমন না, আসলে রং মিস্ত্রির জন্য এটা হয়েছে। আমি একটু ক্লিয়ার করি, এখানে যে পেস্টিংটা থাকে, পেস্টিংটা কিন্তু আছে, এখানে একটা রাবার থাকে, এই রাবারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এটা হয়েছে। যাকে আলোচনা সাপেক্ষে এটা কিন্তু লাগাই দেওয়া যাবে, কেউ মনে করবে না যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠিক আছে। দেখেন এই জিনিসগুলো একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। পনেরোশো সিসির গাড়ি, আর পনেরোশো আর কি নিশানের ব্যাপারে অনেকে একটু দেখলে নাক চুলকায়, কারণ মনে করে যে গাড়ির দাম, পার্টসের দাম বেশি, এমন না। আপনার টয়োটার থেকে কিন্তু ইঞ্জিনের দাম এগুলোর কম, ইঞ্জিনের দাম মাত্র পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা, আর আপনি টয়োটার একটা ইঞ্জিন আনতে গেলে এক থেকে দেড় লাখ টাকা লাগবে এখন। দেখেন সাইডগুলো একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনি দেখেন রেঞ্জেরগুলো অরিজিনাল, জাপান থেকে যেগুলো আসছে সেগুলো এখনো আছে, এখন পর্যন্ত গাড়িতে সিট কভারটাও ব্যবহার হয় নাই, ঠিক আছে। যা আপনার অরিজিনাল যে ই আছে সেটাই কিন্তু ওর অবস্থায় আছে। দেখেন সামনের এটা আপনারা চাইলে কিন্তু সামনে উপরে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইতে পারবেন। আমাদের সময়ের অভাবে আসলে এটা ই করা হয় নাই। দেখেন দরজার প্যাডগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কন্ডিশনে আছে। দেখেন অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আর একটু লেগ স্পেস, হেড স্পেস কিন্তু অনেক এই গাড়িগুলোতে, ঠিক আছে। দেখেন সাইডগুলা একদম টনটনা বডি, কোথাও কোন ধরনের হিটিং হিস্ট্রি নাই। লাইটগুলো দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ, ঠিক আছে, একবারে ফ্রেশ। নাম্বার প্লেট সামনে পিছনে নাম্বার মানে এইমাত্র লাগানো হয়েছে এমন অবস্থা। দেখেন ভিতরটা, এই যে ওগুলো একটু দেখাই দাও, এই দেখেন, ঠিক আছে, রিসেন্ট সিএনজি করা হয়েছে, গাড়িটা আগে তেলে চলছিল, ঠিক আছে। এই পয়েন্টগুলো একটু দেখেন, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ একবারে অরিজিনাল। আর আমাদের পাশাপাশি দুইটা শোরুম, আমাদের শোরুম দুইটা শোরুম মিলায় প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটা গাড়ি আছে। শুধু এখানে একটা গাড়ি দেখাচ্ছি এমন না, আপনারা পাঁচচল্লিশটা গাড়ি আপনারা এখানে আমাদের দেখতে পাবেন। দেখেন একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ, চারটা চাকাই নতুনের মতো আছে। দেখেন একবারে ফ্রেশ। এই গাড়িটির আউটের ভিউটা যদি একটু দেখিয়ে দিই বন্ধুরা, এতক্ষণ দেখাতেছিলাম আপনার নিশান সানি সুপার সেলুন। এটার মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আর সিএনজি করা আছে, চারটা চাকায় নতুনের মতো আছে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কিছু কমায় রাখা যাবে। মেহরবানি করে কোনো ভাই ফোনে দামাদামি করবেন না, সবাই পাঁচ টাইম নামাজ কালাম পড়বেন, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবসময় দিনের সাথে রাখে, দিনের সাথে জোড়ায় রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।